আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি খুচরা দুটোভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, আপনারা হোলসেল খুচরা দুটোভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে ক্যাশ অন ডেলিভারি দিই, এক টাকা অগ্রিম নেই না, ঠিক আছে। আপনার প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে মাল রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর চান্দিনী সিল্ক শাড়ি, একেবারে ডিজিটাল প্রিন্টের রং কষ একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি, পুরো অল ওভার দেখতে পাচ্ছেন এটা। আর বডি দেখাও, বডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখেন এই যে বডিটা। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এগুলো আপনার ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা, একেবারে হোম ডেলিভারি সুবিধা। আপনার দোকানে এসে নিতে পারবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি সুবিধা পাবেন। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, এই যে হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, খুব সুন্দর সব কাপড়ের মধ্যে, একেবারে সব কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের একবারে নিউ আপডেট শাড়িগুলো, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন আপনারা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি। আঁচল দেখেন খুব সুন্দর, বডি দেখেন পুরো অল ওভার দেখেন। এগুলো সেম টু সেম যত পিস চান বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামের জন্য বা আপনারা নিয়ে আমাদের কাছ থেকে সেল করবেন তাও পারবেন, ঠিক আছে। খুব সুন্দর দেখেন শাড়িগুলো, এটা পুরো বডি, এটা আপনার আঁচল, একেবারে জাস্ট নিউ নিউ শাড়িগুলো চলে আসছে। আপনারা যা দেখবেন তাই পাবেন, আমাদের ভিডিও কোনো এডিট করা হয় না, যা দেখবেন তাই পাবেন, ঠিক আছে, সেম টু সেম পাবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে। দেখেন স্ক্রিনশট দিবেন, একবার রিয়েল কালার পাচ্ছেন, কোনো আপনার এডিট করা না, কোনো কিছু না, আপনার যা দেখবেন তাই পাবেন, সেম টু সেম পাবেন। আর প্রোডাক্টগুলো একেবারে একশো পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন, খুব সুন্দর, ঠিক আছে। তাড়াতাড়ি দেখাও আরিফ, খুব সুন্দর। এই যে জাস্ট অস্থির অস্থির শাড়িগুলো চলে আসছে, মাত্র ওনলি, দাম বলবো না ভিডিওতে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন আপনারা, ঠিক আছে। আমি দাম বলবো না, আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর, পাইকারি খুচরা বিক্রি করা হয়। প্রত্যেকটা ভাইরাল শাড়ি, প্রত্যেকটা ভাইরাল একবারে ইউনিক, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে, আপনারা নিয়ে ফেলবেন। যা যে কয় পিস লাগে সেম টু সেম দেওয়া যাবে, সেম টু সেম যত পিস দরকার দিতে পারবো ইনশাল্লাহ। প্রচুর মাল আছে, এগুলো আপনার স্যাম্পল, অনেকগুলো স্যাম্পল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আপনারা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, যত পিস লাগে আপনারা নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। যত পিস লাগে সেম টু সেম নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি সুবিধা। দেখেন শাড়ি দেখেন খুব সুন্দর চমৎকার শাড়িগুলো খুলতাছি, আপনারা নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবারে হোম ডেলিভারি সুবিধা পাবেন। এটা আঁচল, বডিটা দেখাতে আরিফ, হ্যাঁ বডিটা এই হইবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে পুরো বডিটা এটা খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা কাপড় একবার কোয়ালিটিফুল কাপড়।
গিফটের জন্য, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য সেম টু সেম যত পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যত পিস লাগে সেম টু সেম। এটা আঁচল দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বডিটা দেখা দাও, এই যে বডিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ দেখাও, খুলো, ধাপা ধাপ খুলো। দাম বলবো না ভিডিওতে, আপনারা যা যত পিস লাগে পাইকারি খুচরা দুটোভাবে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। যা দেখবেন ভিডিওতে তাই পাবেন, সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন, সেম টু সেম। হ্যাঁ ঠিক আছে, দেখাও, খুব সুন্দর, সেম টু সেম পেয়ে যাবেন, সেম টু সেম পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি, যা দেখবেন তাই পাবেন। এটা বডি, আঁচল দেখা দাও, এটা আঁচল। আরও কয়েকটা শাড়ি আছে আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা বড় হয়েছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা আঁচল, এটা পুরো অল ওভার। আপনারা আমাদের কাছে এগুলো প্রচুর স্টকে পেয়ে যাবেন, সেম টু সেম যত পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক অনেক মাল চলে আসছে, আপনারা নিতে পারবেন এগুলো আমাদের কাছ থেকে। প্রচুর মাল চলে আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, জাস্ট অস্থির অস্থির ডিজাইনগুলো চলে আসছে, আপনারা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবারে হোম ডেলিভারি সুবিধা। দোকানের অ্যাড্রেস দেখা দাও আরিফ, দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।